কাউনিয়ায় ফুসফুসে ব্রনকাইটিস রোগে আক্রান্ত স্কুল ছাত্রী এলিনা আক্তার ঐশীকে চিকিৎসার জন্য সমাজের সকল বিত্তবানদের এগিয়ে আসার আকুতি জানিয়েছেন দিনমজুর বাবা এনামুল হক। বিস্তারিত থাকছে কাউনিয়া উপজেলা প্রতিনিধি সাইফুল ইসলামের প্রতিবেদনায়। রংপুরের কাউনিয়া উপজেলার রসুলপুর মোজাহারিয়া দাখিল মাদ্রাসার দশম শ্রেণীর ছাত্রী এলিনা আক্তার ঐশী একসময় নিয়মিত স্কুলে গেলেও এখন আর স্কুলে যেতে পারছেন না। সহপাঠীরা যখন দল বেঁধে স্কুলে যায় তখন অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে। শারীরিক অসুস্থতা কেড়ে নিয়েছে সব আনন্দ। বন্ধুরা যখন খেলাধুলায় ব্যস্ত তখন ঐশী ফুসফুসে ব্রনকাইটিস রোগে আক্রান্ত হয়ে বিছানায় কাতরাচ্ছে। পরিবারের তথ্য মতে ঐশীর চিকিৎসার পেছনে এ পর্যন্ত তার পরিবারও বিভিন্নভাবে দশ থেকে বারো লক্ষ টাকা খরচ করেছেন। এমনকি চিকিৎসার জন্য তাদের জায়গা জমি পর্যন্ত বিক্রি করে দিতে হয়েছে। এখন অন্যের জমিতে বসবাস করছেন। চিকিৎসকরা বলছেন ঐশীর চিকিৎসা করাতে হলে কমপক্ষে আরও দশ লক্ষ টাকা প্রয়োজন, যা তার পরিবারের পক্ষে জোগাড় করা অসম্ভব। স্থানীয়রা বলছেন এলিনা আক্তার ঐশীর চিকিৎসার আত্মীয় স্বজন সহ অনেকে হাত বাড়িয়েছেন। দুরারোগ্য এই জটিল রোগের চিকিৎসা করাতে গিয়ে তিনি ও তার পরিবার এখন নিঃস্ব। সবাই মিলে সহায়তা করলে একটি নিঃস্ব পরিবারের মাঝে আবারও আশার আলো সঞ্চারিত হবে। মা বাবা স্বাভাবিক জীবনে ফিরে পাবে তাদের প্রিয় আদরের কন্যাকে। আর্থিক সহযোগিতার জন্য যোগাযোগ ঐশীর বাবা এনামুল হকের মোবাইল নম্বর শূন্য এক সাত ছয় পাঁচ শূন্য চার চার ছয় আট চার।
এখানে চেয়ারম্যান কোনো আমাদের কোনো আর্থিক সহায়তা করে নাই, আর মেম্বার এক হাজার টাকা আমাকে দিছে, মাত্র এক হাজার টাকা আমাকে দিছে একদিন, এই পর্যন্ত।
মাত্র এক হাজার টাকা। আর অন্য কোনোভাবে কোনো সহযোগিতা পাইছেন
আর অন্য এলাকাবাসী আমাদের উনিশ হাজার বাইশ হাজার টাকা আর কি সহযোগিতা করছে, এলাকার লোক, এলাকাবাসী বাইশ হাজার টাকা সহযোগিতা করছে।
এলাকা এলাকাবাসী?
আমার দুইটে মেয়ে, বড় মেয়েটা অনেক দিন থেকে অসুস্থ, চিকিৎসা করে পাইনি, ভিসা করছে যাওয়ার পাইতেছি না,
কি সমস্যা আপনার মেয়ের?
ফুসফুসের সমস্যা। এখন যে মনে করেন যে বাড়ি করে থাকবো সেটুকু জমিও নাই, মনে করেন যে অন্যের জমি বাড়ি করে আছি। এখন চিকিৎসার জন্য মনে করেন যে অনেক টাকার প্রয়োজন, সাত আট লাখ টাকা লাগবে, কিন্তু আমাদের পক্ষে তো সম্ভব না, খাইতেই পারি না তো চিকিৎসার।
কত টাকা লাগে?
এখন মনে করেন যে আপনাদের কাছে আমাদের সহযোগিতা, সবাই মিলে সাহায্য করলে আমার বাচ্চারা যদি সুস্থ হয়।
ব্যক্তির কাছে ফুসফুস সমস্যার কারণে চিকিৎসা ও বাবা মা চিকিৎসা আম্মা জমি সব শেষ করছে চিকিৎসার পিছনে, এখন আর চিকিৎসা করানো তার পক্ষে সম্ভব হচ্ছে না। তো গ্রামের বর্তমান সমাজের বিত্তবান ব্যক্তির কাছে আমি অনুরোধ করছি তাকে চিকিৎসা করানোর জন্য হাত বাড়িয়ে দেওয়ার জন্য।